নির্বাচন কমিশনের সাথে Jamaat ইসলামীর ছয় সদস্য বিশিষ্ট একটা প্রতিনিধি দল দেখা করেছে, বৈঠক করেছে। সে বৈঠক থেকে বেরিয়ে Jamaat ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব হামিদুর রহমান আজাদ যা বলেছেন এটা আশাব্যঞ্জক, কিন্তু বিষয়টা এত সহজ বা এত সিম্পল নয়। আমাদের কাছে প্রাপ্ত তথ্য মতে Jamaat ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক ঠেকাতে শক্তিশালী গোষ্ঠী তৎপরতা শুরু করে দিয়েছে, নানামুখী তৎপরতা শুরু করে দিয়েছে। কিন্তু Jamaat যেটা বলছে যে না, এখানে নির্বাচন কমিশন যথেষ্ট আন্তরিক। জামাতের ব্যাখ্যা যে আপিল বিভাগ যেটা বলেছে তাদের অর্ডারে যে দুই হাজার তেরো সালে পূর্বের অবস্থায় ফিরে দিতে হবে। পূর্বের অবস্থা মানে প্রতীক সহ, এটা নিয়ে প্রশ্ন তোলারই অবকাশ নেই। এখন যে জটিলতা তৈরি করা হচ্ছে যে নির্বাচন কমিশনের তালিকায় তো দাঁড়িপাল্লা প্রতীক নাই, তাহলে দাঁড়িপাল্লা প্রতীক কিভাবে দিবে? তো এটা Jamaat ডিল করছে এভাবে যে এই কথা বলারই সুযোগ নেই। দাঁড়িপাল্লা প্রতীক নাই সেটা তো এখন নাই, কিন্তু তেরো সালের আগে তো ছিল, তো সে তেরো সালের আগের অবস্থায় তো ফিরে দিতে বলছে। মানে এখানে Jamaat এই রায়ের মাধ্যমে দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে ফিরে পেয়েছে বলছে, কিন্তু আবার এই শর্ট অর্ডারের মধ্যেই এই কথাটা উল্লেখ আছে যে প্রতীকের বিষয়ে বা এই অন্যান্য বিষয়ে EC সমর্থন করবে, সমাধান করবে। এর অর্থ দাঁড়ায় প্রতীকের বিষয়ে EC সিদ্ধান্ত নেবে। কিন্তু Jamaat জামাতের ব্যাখ্যা যে রায় হচ্ছে যে একবার প্রতীক সহ ফিরে দিতে হবে, এটা নিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই, প্রশ্ন তোলারই সুযোগ নেই। আর যে ফুল কোর্ট বসিয়ে দাঁড়িপাল্লা প্রতীক বাতিল করা হচ্ছে ওটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার, আর কোর্টের অর্ডার হচ্ছে বা আপিল ডিভিশন অর্ডার হচ্ছে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া। অতএব ওইসব অর্ডার মর্ডার এমনিতে ইনভ্যালিড হয়ে যায়। যেভাবেই হোক না কেন দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে এনে Jamaat অনতিবিলম্বে দিতে হবে। এবং জামাতের ইসির লিগাল সেকশনের লোক জামাতের এই ছয় সদস্য প্রতিনিধি দলের সাথে বৈঠকে ছিল এবং তারা যেটা বলেছে যে না, এটা যত দ্রুত সম্ভব করা হবে, কিছু অফিসিয়াল প্রসিডিউর মেনটেন করতে যতটুকু সময় লাগে আমরা দ্রুত এটা করে দেব। এই বৈঠক করেছে, ভালো হয়েছে। এই বৈঠকের মধ্য দিয়ে ডেফিনেটলি সব তো আর বলেনি বৈঠকে কি হয়েছে, একদম ক্লিয়ার তো আর হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের বলেননি। কিন্তু আমি যেটা মনে করি Jamaat ভালোভাবেই ইসিকে সতর্ক করে দিয়েছে যে প্রতীকের বিষয়ে আমরা অনড়, এ বিষয়ে এদিক ওদিক কোনো সুযোগ নেই, প্রয়োজনে প্রতীক আবার জন্ম দিতে হবে এবং দাঁড়িপাল্লা আবার জন্ম দিয়ে হলেও জামাতকে দাঁড়িপাল্লা দিতে হবে, এ বিষয়ে কোনো এদিক ওদিক বলার সুযোগ নেই। অথবা এই বিষয়টা আবার সমাধান করে আসতে হবে, যেহেতু ফুল কোর্ট দাঁড়িপাল্লা বাতিল করেছিল, না এখানে সমাধান করা গেছে না, সমাধান হয়ে গিয়েছে, অতএব এই সমাধানের ভিত্তিতেই দাঁড়িপাল্লা প্রতীক সহ গেজেট প্রকাশ করতে হবে, কোনো একুল উকুল করার সুযোগ নেই। Jamaat এই অনড় অবস্থান ইসিকে জানিয়ে দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
তো এখন Jamaat এখানে যে স্ট্যান্স নিয়েছে, যে ব্যাখ্যা দাঁড় করিয়েছে দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাওয়ার ব্যাপারে, এটা ডেফিনেটলি একটা যুক্তি এবং এটার উপর ভিত্তি করে যদি পলিটিক্যাল ক্যাপাসিটি দেখাতে পারে Jamaat, তাহলে দাঁড়িপাল্লা প্রতীক ফেরা ফেরত পাবে। কিন্তু আমি আবারও যেটা বলছি, Jamaat যাতে দাঁড়িপাল্লা প্রতীক ফেরত না পায় এই জন্যে নানামুখী তৎপরতা চলছে। বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার গং, র গং, বিএনপি গং, এরা কিন্তু এখন এক, এমন তাদের সাথে ওয়াকার আছে। আর আপনি জানেন যে সবচেয়ে আশঙ্কার বিষয় যে নির্বাচন কমিশন বিএনপির একটা এক্সটেনশন, বিএনপি পার্টি অফিস টাইপের, তারা বিএনপির এজেন্ডা বাস্তবায়ন করছে, বিএনপির হুকুমে চলছে। তো সেই জায়গাটায় যেহেতু একটা বিশাল গোষ্ঠী চায় যে Jamaat নিবন্ধন পেয়েছে ভালো, কিন্তু দাঁড়িপাল্লা আর সুযোগ নেই, অতএব দাঁড়িপাল্লা জামাতকে না দেওয়া হোক। এই জন্যে জামাতের স্ট্যান্স ঠিক আছে, শিশির মনির সাহেবরা ছিল, তাদেরকে তো আর ভুল বোঝানো, বোকা বোঝানো বা বংসাং বুঝিয়ে তাদেরকে পাঠিয়ে দিবে এটা তো সম্ভব নয়। জামাতের যে অনড় অবস্থান, ক্লিয়ার অবস্থান, এটা নিঃসন্দেহে ইসিকে ভালোভাবেই Jamaat বার্তা দিয়ে এসেছে, কোনো সন্দেহ নেই। কিন্তু টালবাহানা চলবে, চলছে, এটা এখন আলোচনায় আসছে না। এই সংকট কয়েকদিনের মধ্যে তৈরি করা হতে পারে। এজন্যে দাঁড়িপাল্লার বিষয়ে জামাতের বক্তব্য বারবার স্পষ্ট হওয়া উচিত যে নিবন্ধন ফিরে পাওয়া মানে দাঁড়িপাল্লা সহ, দাঁড়িপাল্লা ছাড়া নিবন্ধন ফিরে এটা আমরা মানিই না, এজন্য আবার কোর্টে যাব মানেই না। আবার যদি জামাতকে কোর্টে পাঠাতে পারে, বলতে পারে, যেহেতু ফুল কোর্টে সিদ্ধান্ত হয়েছিল আপনারা এই বিষয়ে আবার কোর্ট থেকে একটা অর্ডার নিয়ে আসেন যে দাঁড়িপাল্লা ফিরিয়ে দেওয়া হোক, তারপরে আমরা দিই, নইলে তো আমাদের বরাদ্দে এখন দাঁড়িপাল্লা নেই, এটা দিতে পারছি না। জামাতকে কোর্টে পাঠাতে পারলেই ওই প্রথম আলো গং খুশি, তারা জিতে গেছে, কারণ কোর্টে পাঠাতে পারলে ওটা নিয়ে আবার অনেক বছর বা অনেক দিন ঘোরাতে পারবে। তো এই জন্যে এটা নিয়ে জামাতকে আর কোর্টে যাওয়া যাবে না বা এই বিষয়ে কোনো কথাই নেই। জামাতের স্ট্যান্স ঠিক আছে, যে অর্ডার পেয়েছি ওইটার মধ্যেই প্রতীক আছে, অতএব ওই অর্ডারের ভিত্তিতে প্রতীক ফিরিয়ে দিতে হবে। এক কথায় দিবে কি দিবে না, দিতে হবে, নইলে তোমাকে মানি না, তোমার পদত্যাগ। এখানে এই প্রেশার ক্রিয়েট করে দাঁড়িপাল্লা প্রতীক জামাতকে আদায় করতে হবে। যাই হোক, উপরে উপরে সাংবাদিকদের সাথে হামিদুর রহমান আজাদ নরম সুরে কথা বললেও Jamaat এই বিষয়ে ঠিক আছে, অনড় আছে, জামাতের বিজয় কেউ ঠেকাতে পারবে না, দাঁড়িপাল্লা সহই Jamaat ইসলামী প্রতীক নিবন্ধন ফিরে পাবে এবং এই দাঁড়িপাল্লা পার্লামেন্টে যাবে, এই দাঁড়িপাল্লা জিতবে, এই দাঁড়িপাল্লা ক্ষমতায় আসবে।